আগের মতন এখন আর কাজে চঞ্চলতা নেই, যত কাজ করি না কেন মনে হয় কাজই শেষ করতে পারি না। মুহূর্তের মধ্যে আগে কত কাজ করে ফেলেছি, আর এখন সারাদিন কাজ করি, কাজই আমার শেষ হয় না। সকালে রুটি বানাবো, এখন রুটি দিয়ে খাওয়ার জন্য সবজি ডাল রান্না করব। একবারে ডাল সবজি কিছু, এরপরে মরিচ পেঁয়াজ দিয়ে একবারে কিছুটা জিরে দিয়ে তেল লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর কিছুদিন আগে যে কই মাছগুলো ট্যাংরা মাছগুলো এনেছিল কিছু তো কেটে রান্না করেছিলাম, আর কিছু এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকাল সকাল বের করে নিয়েছি, এগুলো কেটে আজকে রান্নাবান্না করব। এরই মধ্যে মাছ কেটে ধুয়ে চলে এসেছি ছাদে। কয়েকদিন ধরে দেখছেনই তো আমি বড়ি বানিয়েছি, তারপরে চিপস রোদ্রে দিয়েছি, আলুর চিপস। আর এই যে যে বড়িগুলো দেখছেন এগুলো কিন্তু আমার না, আমার শুধু এটুকু, আর নিচেরগুলো বিভিন্ন ভাবির আছে। ওই পাশে আর একটা কাপড়ে দেখলেন ওগুলো অন্য অন্য ভাবির। তো বড়ি মোটামুটি শুকিয়ে গিয়েছে, এগুলো তুলে এখন একটা চালনের মধ্যে দিয়ে রোদ্রে দিব। তো এভাবে আস্তে আস্তে করে সবগুলো বড়ি তুলে নিব। এবারের বড়ি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সুন্দর হওয়ার বিশেষ কারণ হচ্ছে রোদ, রোদ না পেলে বড়ি লাল হয়ে যায়। প্রতি বছরই আমি একটু একটু করে বড়ি দেই, তবে লাল হয়ে যায়। আর এবারের বড়িগুলো লাল হয়নি, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। শুধু আমারগুলো না, অন্যান্য যে ভাবিরা দিয়েছে তাদের বড়িগুলো অনেক ফ্রেশ হয়েছে, সুন্দর সাদা, দেখতেও বেশ ভালো লাগছে। আর এগুলো হচ্ছে আলুর চিপস। গতদিনই কিন্তু আলুর চিপস রোদ্রে দেওয়া থেকে আবার কিছু নিয়ে ভেজেছি। তো এভাবে কয়েকদিন রোদ্রে দিয়ে একদম তুলে দিব। রোদ্রে শুকানো জিনিস অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর অনেকে ভয় পান, অনেকে কমেন্ট করেছেন এগুলো কতদিন পর্যন্ত রাখা যাবে, এগুলো সারা বছর রেখে খায় অনেকেই আছেন আমার জানা মতে। তো কোনো সমস্যা হয় না, রোদ দেওয়াটাই মেন। রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে রাখলে বড়ি, তারপরে আলুর চিপস এগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আর এরই মধ্যে তো বাসায় চলে এসেছি। বাসায় এসে ছেলে স্কুল থেকে চলে এসেছে, তার জন্য আবার কি নাস্তা বানাবো। তো ফ্রিজে দেখলাম কিছু মটরশুঁটি ছিল, সেগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিয়েছি। এভাবে কে কে মটরশুঁটি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। লবণ দিয়ে সিদ্ধ করা মটরশুঁটি অনেক পছন্দ ছোটবেলা থেকেই। তবে ছোটবেলাও গ্রামে বড় হলে কি হয়েছে, হাতের নাগালে কিন্তু এগুলো কখনোই পাইনি, বিক্রিও হতো না। মাঝে মধ্যে দেখা যেত স্কুলে বান্ধবীরা বাড়ি থেকে সিদ্ধ করে নিয়ে আসতো। আসলে কিছু অঞ্চল ভিত্তিক থাকে কিছু কিছু ফসল যেগুলো সেই এলাকাতেই হয়, আমাদের এলাকাতে কিন্তু এগুলো হতো না। তো এরই মধ্যে আবার দুপুরে কি রান্না করব, কই মাছগুলো রান্না হয়ে গিয়েছে। আর সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়, তাই ভাবলাম যে আজকে শুটকি মাছ ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুটকি মাছ ভর্তা করার জন্য মাছগুলো যেহেতু কেনা, তাই এগুলোকে গরম পানি দিয়ে ভালো করে আগে আমি ফ্রেশ করে ধুয়ে নিব। যদি বাসায় করা হতো তাহলে এত বেশি ধোয়ার নাও হলেও চলতো। তো এরই মধ্যে মাছগুলো কিন্তু আমি ভালো করে কয়েকবার ধুয়ে নিব। গরম পানি দিয়ে সিদ্ধ করলে মাছগুলো ভর্তা করার জন্য বাটলে খুব সহজেই বাটা যায়, নাহলে শুটকি মাছ তো একদম চিমড়া হয়ে থাকে, সহজে পাটায় গলতে চায় না। আর যতভাবেই ভর্তা করি না কেন পাটায় বাটা ভর্তা যে কোনো অনেক বেশি মজার হয়। তো রান্নাঘর ছোট হওয়ার কারণে আমি কিন্তু আগের তুলনায় অনেক বেশি ভর্তা খাওয়া কমিয়ে দিয়েছি, কারণ এখন পাটাটা রান্নাঘরে রাখতে পারি না, তাই হাতের নাগালে না থাকার কারণে ভর্তা করাও হয় না। তো এরই মধ্যে মাছগুলো কিন্তু ভালো করে ধুয়েছি। মাছ থেকে অনেক বেশি ময়লা ছিল, এগুলো যেহেতু সামুদ্রিক মাছ, সমুদ্রের পাড়েই শোকানো হয়, তাই মাছের মাথার মধ্যে অনেক বালু থাকে। ভালো করে ফ্রেশ করে একটু বারবার পানি দিয়ে ধুয়ে নিলে খুবই ভালো হয়।
এরই মধ্যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, শুকনা মরিচ হাতের নাগালে না থাকার কারণে একটু আলসেমি করেও বলতে পারেন বের করিনি। তো হাতের কাছে কাঁচামরিচ ছিল, সেগুলো দিয়েই আজকের ভর্তাটা করে নিব। এরই মধ্যে কিন্তু তেলের মধ্যে আগে কিছু সময় পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে মাছ দিয়ে আরও কিছু সময় ভেজে নিব। এগুলো যে শুটকি মাছ খেতে গেলে বোঝাই যাবে না। শুটকি মাছ ভর্তায় একটু পেঁয়াজ বসিয়ে দিলে ভালো হয়, নরম নরম লাগে। যারা গন্ধের জন্য খেতে পারেন না তাদের জন্য গন্ধটাও কম লাগবে। তো আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে আমার প্রিয় আপুদের। একদিকে ভর্তা তো বাটা হচ্ছে, অন্যদিকে মনে মনে ভেবে যাচ্ছি কখন পাটা মুছে ভাত খাবো। হয়তো আজ আর ভিডিও করবো না, তবে পাটা মোছা ভাত খাওয়া কিন্তু মিস করব।